প্রায় ২ কোটি টাকা জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউকের উন্নয়ন ও নিয়ন্ত্রণ শাখার পরিচালক মোবারক হোসেন ও তার স্ত্রী শাহানা পারভিনের নামে পৃথক দুটি মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। ৩ জুলাই বুধবার দুদকের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১ কমিশনের সহকারী পরিচালক আসিফ আল মাহমুদ বাদী হয়ে মামলাটি দায়ের করেন। দুদকের ঊর্ধ্বতন এক কর্মকর্তা মামলা দায়ের বিষয়টি নিশ্চিত করেন। মামলার এজাহারে বলা হয়, প্রকৃতপক্ষে মোবারক হোসেন ও তার স্ত্রী শাহানা পারভিন অসাধু উপায়ে অর্জিত অর্থের মাধ্যমে জ্ঞাত আয় বহির্ভূত এই সম্পদ অর্জন করেছেন। পারস্পরিক সহযোগিতার মাধ্যমে ১,৫৮,৭৩,১৫২ টাকা মূল্যের জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ করে শাহানা পারভিন শাস্তিযোগ্য অপরাধ করেছেন। অনুসন্ধান সংশ্লিষ্টরা জানিয়েছেন, সম্পদের বৈধ কোনো উৎস না দেখাতে পারায় মামলা হয়েছে। মামলা পরবর্তী তদন্তে এই দম্পতির আরও সম্পদের তথ্য বেরিয়ে আসতে পারে বলে ধারণা করছেন অনুসন্ধান সংশ্লিষ্টরা। এদিকে মোবারক শাহানা দম্পতির বিরুদ্ধে মামলা হলেও রাজউকের শতাধিক কর্মকর্তা কর্মচারী রয়েছেন দুদকের জালে। এদের মধ্যে যাদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান ও তদন্ত কার্যক্রম চলমান তারা হলেন রাজউকের সাবেক চেয়ারম্যান আব্দুর রহমান, সাবেক চেয়ারম্যান হুমায়ুন খাদেম, সাবেক চেয়ারম্যান প্রকৌশলী এম আজিজুল হক, সাবেক সদস্য অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল এম নুরুল হক, সাবেক পরিচালক আব্দুর রহমান ভুইয়া, রাজউকের বর্তমান প্রধান প্রকৌশলী উজ্জ্বল মল্লিক সহ শতাধিক কর্মকর্তা কর্মচারীর নাম রয়েছে। তদন্ত সংশ্লিষ্টরা জানিয়েছেন, বর্তমান কিংবা সাবেক যাদের বিরুদ্ধে অভিযোগ আছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান করে প্রাথমিক প্রমাণ পেলে মামলা হবে। ডেস্ক রিপোর্ট, আমাদের সময়।